2025 সালে 31শে ডিসেম্বরের সময়সীমা পেরিয়ে আমরা এখন 2026 সালে, কিন্তু এখনও অনেকের প্যান কার্ড আধার কার্ডের সাথে লিঙ্ক হয়নি। যদি আপনার ক্ষেত্রেও তাই হয়, তাহলে জেনে রাখা দরকার যে আয়কর দপ্তরের নিয়মে আপনার প্যান কার্ড এখন নিষ্ক্রিয় বা ইনঅপারেটিভ হয়ে গেছে। তবে পুরোপুরি শেষ নয়, নির্দিষ্ট জরিমানা দিয়ে এখনও প্যান কার্ডকে আবার সচল করা সম্ভব। কীভাবে করবেন, কত টাকা লাগবে এবং কী সমস্যা হতে পারে সেটা জেনে নিন। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। 2026 সালে প্যান আধার লিঙ্ক না থাকলে কি হলো? আয়কর দপ্তরের নির্দেশ অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে প্যান আধার লিঙ্ক না করলে প্যান কার্ড স্বয়ংক্রিয়ভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। অর্থাৎ আইনিভাবে প্যান থাকলেও তা আর কার্যকর থাকে না। প্যান কার্ড নিষ্ক্রিয় হলে কী কী সমস্যায় পড়বেন? প্যান কার্ড যদি নিষ্ক্রিয় অবস্থায় থাকে তাহলে বেশ কয়েকটি বড় আর্থিক সমস্যার মুখে পড়তে পারেন। সেগুলি হলো উচ্চ হারে টিডিএস কাটা হবে। প্যান সচল না থাকলে আপনার আয়ের উপর সাধারণের তুলনায় অনেক বেশি হারে টিডিএস কাটা হবে। রিফান্ড আটকে যাবে। আপনার আয়কর রিফান্ড পাওনা থাকলেও প্যান নিষ্ক্রিয় থাকলে তা ইস্যু করা হবে না। আর্থিক লেনদেনে বাধা, ব্যাংকিং, বড় লেনদেন, আর্থিক কাজে প্যান বাধ্যতামূলক হয় নানা সমস্যায় পড়তে পারেন। সময় পেরোলেও কীভাবে প্যান আধার লিঙ্ক করবেন? যদিও নির্ধারিত সময়সীমা শেষ হয়ে গেছে, তবুও আয়কর আইনের সেকশন 234H অনুযায়ী 1000 টাকা জরিমানা দিয়েও এখনও প্যান ও আধার লিঙ্ক করা যায়। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয় দুইটি ধাপে। প্রথম ধাপ, জরিমানার টাকা জমা। লিঙ্ক করার আগে জরিমানার টাকা জমা দিতে হবে। আয়কর বিভাগের ই-ফাইলিং পোর্টালে incometax.government.gov.in গিয়ে ই-পে ট্যাক্স অপশান বেছে নিন। প্যান নাম্বার ও মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন করুন। অ্যাসেসমেন্ট ইয়ার হিসাবে 2026-27 নির্বাচন করুন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টাইপ অফ পেমেন্টে আদার্স রিসিপ্ট 500 নির্বাচন করুন। সাব টাইপ হিসাবে fee for delay in linking PAN with Aadhaar বেছে নিন। ইউপিআই, নেট ব্যাংকিং বা ডেবিট কার্ডের মাধ্যমে 1000 টাকা পেমেন্ট করুন। দ্বিতীয় ধাপ, প্যান আধার লিঙ্ক করার আবেদন। শুধু টাকা দিলেই কাজ শেষ নয়, পেমেন্টের তথ্য আয়কর দপ্তরের সিস্টেমে আপডেট হতে সাধারণত 4 থেকে 5 দিন সময় লাগে। 4 থেকে 5 দিন পর আবার আয়কর পোর্টালে গিয়ে লিঙ্ক আধার অপশানে ক্লিক করুন। প্যান ও আধার নাম্বার দিন। যদি স্ক্রিনে আসে "Your payment details are verified", তাহলে কন্টিনিউ করুন। আধারে থাকা নাম ও মোবাইল নাম্বার দিন। সবশেষে লিঙ্ক আধার বটনে ক্লিক করে আবেদন জমা দিন। উল্লেখ্য, লিঙ্কিংয়ের আবেদন সফলভাবে জমা দেওয়ার পর সাথে সাথে প্যান সচল নাও হতে পারে। আয়কর দপ্তর জানিয়েছে, প্যান কার্ডটি পুনরায় সচল হতে সর্বোচ্চ 30 দিন পর্যন্ত সময় লাগতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, প্যান ও আধার কার্ড যদি আপনার নাম, জন্ম তারিখ বা লিঙ্গে সামান্য অমিল থাকে, তাহলে লিঙ্কিং ব্যর্থ হতে পারে। সেক্ষেত্রে আগে যে কোনো একটি নথিতে ভুল সংশোধন করে তারপর প্যান আধার লিঙ্কের আবেদন করতে হবে। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।